কোন পাকা ছেলেরা ওখানে আছে ডেকে দাও তো, ওখানে আছে ডেকে দাও ওইদিকে। ছেড়ে কথা বলবো না। আচ্ছা, আমি চলে যাওয়ার পরে মাইক আর বাজাবে না, থাক, কেন অসুবিধা হচ্ছে, বাজাক না। বা ভালো কিছু করতে গেলে প্রয়োজনে পিঠটাকে পেতে দিতে হবে, বুঝতে পেরেছেন? সুতরাং এই বক্সের আওয়াজ এসব নিয়ে ভাবলে হবে না। হ্যাঁ, আমি বেশি কথা বলবো না, আমার অনেক কটা প্রোগ্রাম এমনি লেটে আসছি। মায়েরা সব ভালো আছে? একটাই দুটো কথা বলবো। একটা হচ্ছে, আজকে আমরা এই দিনটাতে যেভাবে দায়িত্বশীল হয়ে থাকি, অন্য অন্য দিনে আমরা এত দায়িত্বশীলতার পরিচয় দিয়ে দিই। আমি অনুরোধ এটাই, শুধু স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস আসলো দায়িত্বশীল নাগরিক হলো এটা নয়, বছরের বাকি দিনগুলো আমাদের কি কি করতে হবে, দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। দ্বিতীয় কথা, আমাদের সমাজে আমরা ওরা বৈষম্য হচ্ছে, নারী পুরুষের বৈষম্য। বলছে নারীরা নাকি রাত্রে কাজ করতে পারবে না, কাজে যেতে পারবে না। মুসলমান পরিচয় হওয়ার জন্য পিটিয়ে মেরে দিচ্ছে, দলিত হওয়ার জন্য মন্দিরে উঠতে পারছে না, আদিবাসী অধ্যাপিকা বর্ণবিদ্বেষের শিকার হচ্ছে। তাহলে আজকে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন প্রাককালে দাঁড়িয়ে আমাদের কি করতে হবে? আমাদের শপথ নিতে হবে যে আমরা সমাজ থেকে এই ধরনের বৈষম্যকে আমরা চিরতরের জন্য মুছে দেব। এই শপথ আমাদেরকে নিতে হবে। সকলে ভালো থাকবেন। সকলকে আমি স্বাধীনতা দিবস উদযাপনের শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আমাদের সকলের সহ আমাদের দেশের কল্যাণ হোক, দেশবাসী ভালো থাকুক, দেশের অগ্রগতি হোক, আমরা সকলে মিলে সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। ফান্ডামেন্টাল ডিউটিসটাও আমাদেরকে ঠিকঠাক করে পালন করতে হবে। ধন্যবাদ।
ভাইজানকে।
এ ভাই, এ ভাই, এই ওইদিকে স্টেজে যে যাবে সে কিন্তু আইএসএফ এর লোক নয়। ওইদিকে স্টেজে যে যাবে সে কিন্তু আইএসএফ এর কেউ নয়। দিলে এই চুপ করো, তোমরা চুপ করো। ওইদিকে স্টেজে কেউ যাবে না। ওখান থেকে যদি আমার নামে দুটো ভালো কথাও বলে কেউ কর্ণপাত করবে না। ওখানে কারা আছে, কোন পাকা ছেলেরা ওখানে আছে ডেকে দাও তো, ওখানে আছে ডেকে দাও, ওইদিকে আইএসএফ এর যারা আছে ডেকে দাও। তৃণমূলের ভাইরা তাদের মতো প্রোগ্রাম করছে, আইএসএফ এর ভাইরা আইএসএফ এর মতো প্রোগ্রাম করবে। বিতর্ক কেন? এই ওখানে কারা, ওখানে কারা কথা বলছে না? আমাদের লোকগুলো কারা? ওখানে আমাদের লোক কারা আছে?
চিনতে পারছো আমাদের ছেলেগুলো কাউকে ওখানে কথা বলছে না, কথা গালে এক চড় মারো গিয়ে, আমি বলছি এক গালে চড় মারবে, ওর গালটা লাল করে দেবে, বলবে ভাইজান বলেছে, আমার যে ছেলে হবে আইএসএফ এর ছেলে হবে। ফাঁদে পা দিলে হবে? এটা ফাঁদ একটা ভাঙড়কে। তাহলে কালকে হেডলাইন কি হবে? স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে ভাঙড়ে মারপিট। বদনাম কার হবে? ভাঙড়ের। আমিও হতে দেব না, দুঘামে নিজে মার খেয়ে নেবো, ভাঙড়কে আমি বদনাম হতে দেবো না। এই ভাই।